আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যাথ ম্যাজিকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচাইতে সহজ। ম্যাথ ম্যাজিকের মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা করব দ্বিতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা নাম্বার 51 ও 52। 51 পৃষ্ঠার অঙ্কগুলো বিয়োগ করি। 1 নাম্বার অঙ্কগুলো তোলা শেষ, এখন আমরা অঙ্ক করব। উপরে 7 নিচে 9, এই ধরনের অঙ্ক আমাদের হাতে থাকার অঙ্ক। তো সেক্ষেত্রে 7 থেকে 9 বিয়োগ করা যায় না, এই জন্য 7কে আমরা 17 ধরব। 9 থেকে 17 পর্যন্ত গুনব। 10 11 12 13 14 15 16 17, 8, হাতে থাকলো 1, সেই 1 5-এর সাথে যোগ করে দিব, 5 আর 1 6। তো 6 আছে কত হলে 9 হবে? 7 8 9 3। 2 নাম্বার 1 থেকে 4 বিয়োগ করা যায় না, কারণ 1 ছোট 4 বড়, এই জন্য আমরা 1কে কত ধরবো? 11। তো 4 আছে কত হলে 11 হবে? 5 6 7 8 9 10 11, 7, হাতে থাকলো 1, সেই 1 4-এর সাথে যোগ করে দিব, 4 আর 1 5, 5 আছে কত হলে 7 হবে? 6 7 2। এরপরে 3 নাম্বার 5 থেকে 7 বিয়োগ করা যায় না, এই জন্য 5কে 15 ধরবো, 7 আছে কত হলে 15 হবে? 8 9 10 11 12 13 14 15, 8, হাতে থাকলো 1, সে 1 4-এর সাথে যোগ করে দেব, 4 আর 1 5, 5 আছে কত হলে 7 হবে? 6 7 2। 4 নাম্বার 0 থেকে 3 বিয়োগ করা যায় না, কারণ 0 ছোট 3 বড়, এই জন্য 0কে আমরা 10 ধরবো, 3 আছে কত হলে 10 হবে? 4 5 6 7 8 9 10 7, হাতে থাকলো 1, সেই 1 5-এর সাথে যোগ করে দেব, 5 আর 1 6। তো 6 থেকে 6 বিয়োগ করলে 0, বাম পাশে 0-র প্রয়োজন নেই। এরপরে 5 নাম্বার উপরে 0 নিচে 2, তাহলে 0কে 10 ধরবো, 2 আছে কত হলে 10 হবে? 3 4 5 6 7 8 9 10 8, হাতে থাকলো 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 7 হবে? 4 5 6 7 4। এরপর 2 নম্বরের অঙ্কগুলো করব। 1, তো অঙ্কগুলো তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্ক করব। আলাদা জায়গায় আমরা একটা রাফ করে নিব। 32 বিয়োগ 15, তো উপরে 2 নিচে 5, 2 থেকে 5 বিয়োগ করা যায় না, এই জন্য 2কে আমরা 12 ধরবো, 5 আছে কত হলে 12 হবে? 6 7 8 9 10 11 12, 7, হাতে থাকলো 1, 1 আর 1 2, 2 আছে কত হলে 3 হবে? 1, 17, 17 আমরা এখানে বসে দেব। 85 বিয়োগ 47, 7 আছে কত হলে 15 হবে? 8 9 10 11 12 13 14 15, 8 হাতে থাকলো 1, 4 আর 1 5, 5 আছে কত হলে 8 হবে? 6 7 8 3, 38। 64 বিয়োগ 27, 7 আছে কত হলে 14 হবে? 8 9 10 11 12 13 14, 7 হাত থাকে 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 6 হবে? 4 5 6 3, 37। এরপরে 92 বিয়োগ 23, 3 আছে কত হলে 12 হবে? 4 5 6 7 8 9 10 11 12, 9 হাত থাকে 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 9 হবে? 4 5 6 7 8 9 6, 69। আমরা এখানে 69 লিখে দিব। এইভাবে করলে অঙ্কগুলো আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, তো আমরা এইভাবেই করব। এরপরে 52 পৃষ্ঠার অঙ্কগুলো আমরা করব। 3-এর 1, অঙ্কগুলো তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। 1 নাম্বার, 3-এর 1 নাম্বার, উপরে 5 নিচে 8, 5 ছোট 8 বড়, এই জন্য আমরা 5কে 15 ধরবো, 8 আছে কত হলে 15 হবে? 9 10 11 12 13 14 15, 7 হাতে থাকলো 1, সেই 1 মনে মনে এখানে ধরবো, নিচে ধরবো। তো 1 আছে কত হলে 2 হবে? 1, 2 নাম্বার করব। 5 আছে কত হলে 13 হবে, কারণ 3 ছোট সংখ্যা, এই জন্য 3কে 13 ধরবো। 5-এর পরে 13 পর্যন্ত গুনবো, 6 7 8 9 10 11 12 13, 8 হাতে থাকলো 1, সেই 1 মনে মনে এখানে ধরবো। 1 আছে কত হলে 4 হবে? 2 3 4 3। 3 নাম্বার 0 থেকে 7 বিয়োগ করা যায় না, এই জন্য 0কে 10 ধরবো, 7 আছে কত হলে 10 হবে? 8 9 10 3, হাতে থাকলো 1, সে 1 মনে মনে এখানে ধরবো। 1 আছে কত হলে 3 হবে? 2 3 2। 4 নাম্বার 6 আছে কত হলে 10 হবে? 7 8 9 10, 4 হাতে থাকলো 1, সে 1 মনে মনে এখানে ধরবো। 1 আছে কত হলে 6 হবে? 2 3 4 5 6 5। এরপরে 5 নাম্বার 9 আছে কত হলে 10 হবে? 1 হাতে থাকলো 1, সেই 1 মনে মনে এখানে ধরবো। 1 আছে কত হলে 8 হবে? 2 3 4 5 6 7 8 7। এরপরে 4-এর 1 নাম্বার 82 বিয়োগ 13। তো আমরা আলাদা জায়গায় এই অঙ্কগুলো রাফ করে নেব। 82 বিয়োগ 13, 3 আছে কত হলে 12 হবে? 4 5 6 7 8 9 10 11 12, 9 থাকলো 1, সে 1 একের সাথে যোগ করে দিব, 1 আর 1 2, 2 আছে কত হলে 8 হবে? 3 4 5 6 7 8 6, 69। তো আমরা 69 এখানে লিখে দিব। এরপরে 71 বিয়োগ 44, 4 আছে কত হলে 11 হবে? 5 6 7 8 9 10 11 7, হাতে থাকলো 1, 4 আর 1 5, 5 আছে কত হলে 7 হবে? 6 7 2 27, এখানে 27 আমরা লিখে দেব। এরপরে 97 বিয়োগ 59, 9 আছে কত হলে 17 হবে? 8 9 আছে কত হলে 17 হবে? 10 11 12 13 14 15 16 17, 8 হাতে থাকলো 1, 5 আর 1 6, 6 আছে কত হলে 9 হবে? 7 8 9 3, 38, 38 আমরা এখানে লিখে দেব। 60 বিয়োগ 35, 5 আছে কত হলে 10 হবে? 6 7 8 9 10 5, হাতে থাকলো 1, 3 আর 1 4, 4 আছে কত হলে 6 হবে? 5 6 2 25। এরপরে 74 বিয়োগ 68, 8 আছে কত হলে 14 হবে? 9 10 11 12 13 14 6, হাতে থাকলো 1, সে 1 6-এর সাথে যোগ করব, 6 আর 1 7, তো 7 7 মিলে গেল 0, বাম পাশে শূন্যর প্রয়োজন নেই, 6। 40 বিয়োগ 34, 40 বিয়োগ 34, 4 আছে কত হলে 10 হবে? 5 6 7 8 9 10 6, হাতে থাকলো 1, 3 আর 1 4, 4 4 মিলে গেল 0, বাম পাশে শূন্যর প্রয়োজন নেই, 6 8, এখানে 8 লিখব। 50 বিয়োগ 3, 3 আছে কত হলে 10 হবে? 4 5 6 7 8 9 10 7, হাতে থাকে 1, সে 1 মনে মনে এখানে ধরবো, 1 আছে কত হলে 5 হবে? 2 3 4 5 4, 47, এখানে 47 লিখে দিব। 1 নম্বর, রুমির 75টি মার্বেল আছে, রাজুর 49টি মার্বেল আছে। রুমি থেকে রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে? রুমির মার্বেল আছে সমান 75টি, রাজুর মার্বেল আছে সমান 49টি। এটা লাইন হবে, বিয়োগ করব, 9 আছে কত হলে 15 হবে? 9 আছে কত হলে 15 হবে? 10 11 12 13 14 15, 6, হাতে থাকে 1, সে 1, 4-এর সাথে যোগ করব 4 আর 1 5, 5 আছে কত হলে 7 হবে? 6 7 2। অতএব রাজুর কম আছে সমান 26টি। 2 নম্বর, মা ও মেয়ের বয়স একত্রে 70 বছর, মেয়ের বয়স 22 বছর, মায়ের বয়স কত? মা ও মেয়ের বয়স একত্রে সমান 70 বছর, মেয়ের বয়স সমান 22 বছর। বিয়োগ চিহ্ন হবে। অতএব মায়ের বয়স সমান 2 আছে কত হলে 10 হবে? 3 4 5 6 7 8 9 10 8, হাতে থাকে 1, সে 1 2 এর সাথে যোগ করব, 2 আর 1 3, 3 আছে কত হলে 7 হবে? 4 5 6 7 4, 48 বছর। অতএব মায়ের বয়স 48 বছর। 3 নম্বর করব, রুমু থেকে ঝুমু 8 বছরের বড়। 3 নম্বর করব, রুমু থেকে ঝুমু 8 বছরের বড়, ঝুমুর বয়স 24 বছর, রুমুর বয়স কত? তাহলে এটা আমরা এভাবে করব, ঝুমুর বয়স সমান 24 বছর, রুমু থেকে ঝুমু বড় সমান 8 বছর। আন্ডারলাইন করব, বিয়োগ চিহ্ন হবে, 8 আছে কত হলে 14 হবে? 9 10 11 12 13 14, 6 হাতে থাকে 1, সে 1 মনে মনে এখানে ধরবো, 1 আছে কত হলে 2 হবে? 1 আর 1 2, তাহলে 1। অতএব রুমুর বয়স 16 বছর। ম্যাথমেটিকের অঙ্কের কৌশলগুলো যদি আপনাদের কাছে অনেক সহজ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।